ছাত্ররা অনেক কষ্ট করে এই দ্বিতীয় স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, কিন্তু এরা যার কট্টর বিরোধী ছিল, যেরকম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ, তারপরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, এরা তো শেখ হাসিনারই পদলেহনকারী লোক। তো এদেরকে ক্ষমতায় রেখে, এদেরকে পদে রেখে কি আমরা এই আমাদের দ্বিতীয় বিপ্লবকে সফল করতে পারবো?
যে ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটাতে পারে, সেই ছাত্র নাগরিক রাষ্ট্র গঠনও করতে পারে।
আমার দেশের হিন্দুকে ইন্ডিয়া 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 পাঠানোর এই প্রজেক্ট কার? এটি একটি পলিটিক্যাল প্রজেক্ট। এই পলিটিক্যাল প্রজেক্ট সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমার দেশের হিন্দু সে বাংলাদেশের নাগরিক, সে বাংলাদেশে থাকবে, সে অন্য দশজনের মতো স্বাভাবিকভাবে থাকবে। কেন আমি আলাদা করে তাকে আলাদা করব? কেন ইন্ডিয়ান গণমাধ্যম খুঁজে খুঁজে সেই ফুটেজ গুলো দেখায়, সেই ফুটেজ গুলো দেখায় না যেখানে আমার মাদ্রাসার ছাত্র, আমার মুসলিম অমুসলিম যে ভাই বোনদের আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে? আমি আমার অমুসলিম ছাত্রছাত্রী যারা আছে তাদের সাথে পার্সোনালি যখন কথা বলছি, কেন বলবো না? কেন তাদের নিশ্চয়তা আমি আমি দিব না? কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটি যদি যখনই আপনি কোনো দলের সাথে তকমা করেছেন সেটি সমস্যাজনক।
আপনারা এই আমার ভাইরা, আমার যে ছেলেরা, আমার যে মেয়েরা রক্ত দিয়েছে, তাদের রক্তের ইতিহাস আপনারা ভুলবেন না। দেশকে সুন্দর করবেন, জনগণের অধিকারকে ফিরিয়ে।
ইদানিং একটা জিনিস আপনারা খুব ভালো করে লক্ষ্য করছেন, ভারতের কিছু গণমাধ্যম আমাদের বাংলাদেশে মুসলমানদেরকে নিয়ে কিছু কটাক্ষ, কিছু গুজব ছড়াচ্ছে। যেমন প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সেগুলো আপনারা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন। তারা শুধু বলতেছে যে নতুন করে আবার পাকিস্তানি হানাদার বাহিনী ক্ষমতায় এসেছে এবং কি বাংলাদেশে মৌলবাদী জঙ্গিরা আবারও ক্ষমতায় এসে হানাহানি করছে, অগ্নিসন্ত্রাস করছে, ডাকাতি করছে, চুরি করছে, সব কিছু ভাঙচুর করছে। এক কথায় বলতে গেলে আলেম ওলামাদেরকে এবং মুসলমানদেরকে টার্গেট করে ভারতের কিছু গণমাধ্যম কিন্তু অপপ্রচার চালাচ্ছে। কিন্তু বাংলাদেশের যে মুসলিম তৌহিদ জনতা, জামাত ইসলামের কিছু নেতাকর্মীরা, হেফাজত ইসলামের হুজুরেরা, আজকে তারা যে বাংলাদেশের ভিতর থেকে মন্দির পাহারা দিচ্ছে, গির্জা পাহারা দিচ্ছে, যেন সেখানে কেউ অগ্নিসন্ত্রাস করতে না পারে, ভাঙচুর করতে না পারে, সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপর কেউ আঘাত করতে না পারে, এজন্য তারা পাহারা দিচ্ছে। এটা কিন্তু সেই ভারতের ইন্ডিয়ান ওই কুলাঙ্গার চ্যানেলগুলো কিন্তু এগুলো প্রচার করছে না, শুধু উল্টা প্রচার করে হিন্দুদের কাছে মুসলমানদেরকে খারাপ বানানোর চেষ্টা করছে। তো এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ টকশো হয়েছে, সেই লাইভ টকশোটি আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সমন্বয়কদেরকে প্রশ্ন করা হয়েছে যে শেখ হাসিনার প্রসঙ্গে, এবং কঠিন কিছু কথা বলেছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার শাস্তি দেওয়া হবে, তার বিচার করা হবে। সে ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে নতুন সরকার গঠন হয়েছে, আপনারা সকলেই জানেন। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে শেখ হাসিনাকে নিয়ে কঠিন অগ্নিঝরা বক্তব্য দিয়েছে চরমোনাই পীর, এবং নারায়ণগঞ্জের কিং শামীম ওসমান কথায় কথায় বলেছে যে খেলা হবে, আজকে মাঠ ছেড়ে পালিয়ে গেছে। তো শামীম ওসমানকে চরম ধোলাই দিলেন আল্লামা মামুনুল হক সাহেব। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল নিউজে চলে যাব। তো সবাইকে বলবো না টেনে ভিডিওগুলো দেখতে থাকুন। খুবই চমৎকার কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া, আর ভিডিওগুলোর সব শেষে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
আমার দেশের হিন্দুকে ইন্ডিয়া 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 পাঠানোর এই প্রজেক্ট কার? এটি একটি পলিটিক্যাল প্রজেক্ট। এই পলিটিক্যাল প্রজেক্ট সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমার দেশের হিন্দু সে বাংলাদেশের নাগরিক, সে বাংলাদেশে থাকবে, সে অন্য দশজনের মতো স্বাভাবিকভাবে থাকবে। কেন আমি আলাদা করে তাকে আলাদা করব? কেন ইন্ডিয়ান গণমাধ্যম খুঁজে খুঁজে সেই ফুটেজ গুলো দেখায়, সেই ফুটেজ গুলো দেখায় না যেখানে আমার মাদ্রাসার ছাত্র, আমার মুসলিম অমুসলিম যে ভাই বোনদের আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে? আমি আমার অমুসলিম ছাত্রছাত্রী যারা আছে তাদের সাথে পার্সোনালি যখন কথা বলছি, কেন বলবো না? কেন তাদের নিশ্চয়তা আমি আমি দিব না? কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটি যদি যখনই আপনি কোনো দলের সাথে তকমা করেছেন সেটি সমস্যাজনক। সকলে বাংলাদেশের নাগরিক এবং সকল নাগরিকের দায়িত্ব, আপনি যে রাজনৈতিক দলই হন না কেন আপনাকে সকল নাগরিকের দায়িত্ব নিতে হবে, সকল নাগরিকের সাথে নিজেকে অ্যাফিলিয়েটেড করতে হবে। অনেক ধন্যবাদ সাগর আপনাকে এবং আমার যারা সহ আলোচক আছেন, আহ অনেকে নতুন মুখ এবং পুরনো মুখ, সবকিছু সবাইকে অনেক ধন্যবাদ। আর আহ সম্রাটকে তো শুধু ধন্যবাদ না, সম্রাটকে মতো যারা আমাদের ছাত্র আছে, আমার যত সমন্বয়ক ছাত্র ছাত্রী আছে তাদের সকলকে আমি একদম দ্ব্যর্থহীন ভাষায় অভিবাদন জানাতে চাই। কারণ এ বিষয়ে আমার কোনো ধরনের সন্দেহ নাই যে এই এই যে অ্যাচিভমেন্ট সেটি শেষের দিকে হেসে হয়তো অবশ্যই একটি কালেকটিভ ফোর্স, কিন্তু তারা যা করতে পেরেছে সেটি আসলে অনেক বেশি শ্রদ্ধার যোগ্য, সম্মানের যোগ্য। যারা জীবন দিয়েছে আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আমার ছাত্রদের, আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, তানভীন বলেন, কত কত নাম নেওয়া সম্ভব, নামেরও তো একটা লিস্ট দরকার, এবং আমি এটা আসলে সব সময় স্মরণ করতে চাই। এবং আমার মনে হয় প্রতিটি রাজনৈতিক দল যখন তারা কথা বলবেন, এই এই যে স্বাধীন বাংলাদেশ, তাদের আসলে এটি মনে রাখা খুব উচিত। এটা হচ্ছে আমার একদম স্পষ্ট অবস্থান। দ্বিতীয়ত হচ্ছে, এবার আমি একটু ক্রিটিক্যাল অবস্থানে যাই। আহ দেখুন, আমি সবসময় বলি আহ একটা কথা যে আসলে কোনো পক্ষের হয়ে কথা বলা আহ বলতে আমি রাজি না, এবং আজও আমি কোনো পক্ষের হব না, কিন্তু কিছুটা ক্রিটিক্যাল হব। সেটি হচ্ছে যে আপনি আহ একটা দেশের জনগণের চাওয়াটাতে আমি এই মুহূর্তে আহ কিছুটা বিরক্ত হয়েছি। আপনি পনেরো বছরের শাসন, পনেরো বছরের নির্যাতন, পনেরো বছরের জুলুম, পনেরো বছরের যে স্বৈরাচারী যেই যাত্রা, সেটি আপনি পনেরো বছর সহ্য করতে পেরেছেন। আর তিন চার দিনে আপনি এক্সপেক্ট করছেন যে আপনার রাষ্ট্র একদম কোনো ধরনের কোনো সমস্যা রাষ্ট্রে থাকবে না। এই expectation is too much, it's too much. একটা জিনিস মনে রাখা প্রয়োজন যে আমি আপনার সাথে বলেছিলাম সংবিধানকে এমন ভাবে ম্যানিপুলেট করা হয়েছে, বিগত প্রধানমন্ত্রী এমন ভাবে ম্যানিপুলেট করেছে। দেখুন, এটা বলতে আমার কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এই যে রাইট now আপনার ইন্টিমেট গভর্নমেন্ট বলেন, যেটাই বলেন কেন, আমাদের সংবিধান কিন্তু সেটাকে অ্যালাউ করে না, উইথ ডিউ রেসপেক্ট, কারণ এই প্রসেসের মধ্যে উনি রাখেন নাই। কাজে এই যে তিন চারটা দিন একটা দেশে উনি যে চলে যাবেন হুট করে, উনি তো অনেক বড় গলায় বলেছিলেন যে শেখ হাসিনা পালায় না, আপনাদের মনে আছে কিনা, উনি অনেক দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন। কিন্তু ঘটনা হয়েছে যে এইটা যে আপনি কাউকে কাছে দিয়ে যাবেন, হস্তান্তর করে যাবেন, সেই জায়গাটাতে তো ছিল না। খুব স্বাভাবিকভাবে যখন কোনো প্রশাসন কাজ করে না, যখন আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে না, তখন কিন্তু আমাদের এই যে সামাজিক অরাজকতা সেটা সামনে আসতে বাধ্য। এবং সেটা আসার প্রেক্ষিতে আমি খুবই বিরক্ত কথার জন্য বললাম, কেউ বললো যে এই এর জন্য স্বাধীন করেছি, কেউ বলছে যে এই ধরনের দেশ চেয়েছে। আপনি এত ইম্পেশেন্স হন কি করে? কারণ আপনার তো একটা দায়িত্ব হস্তান্তরের জায়গাটাও নাই। এক, দুই, যারা নির্যাতিত হয়েছেন, আমি এটিও খুব ক্রিটিক্যালি বলতে চাই যে দেখুন, আমি না, আমার কাছে ঠিক পরিষ্কার না যে, আমি একটু ক্রিটিক্যাল ভাবেই বলবো, আমার কাছে এটা খুব পরিষ্কার হচ্ছে না যে যখন আপনার প্রাইম মিনিস্টার চলে গেছে, the P M has gone, তখন আসলে সেনাবাহিনী তো সেখানে অবস্থান করছিল, তো সেখানে সেনাবাহিনী কেন সাধারণ শিক্ষার্থী বলি, সাধারণ জনগণ বলি, তাদেরকে গণভবনের ভিতরে ঢুকতে দেওয়ার পারমিশনটা কেন দিল? আমার কোনো সন্দেহ নেই গণভবনে যা কিছু হয়েছে, যে ছবি আমরা দেখেছি, এটি আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না, এবং আমি বিশ্বাস করি যারা সচেতন ছাত্র সমন্বয়ক আছে তারাও এটি এটি কোনোভাবে এগ্রি করতে পারেন না। কারণ আপনার যে ধরনের লুটের জিনিসপত্র দেখা দিয়েছে, যে ধরনের বিহেভিয়ার দেখতে পেয়েছি, এটি এটি স্বাভাবিক কোনোভাবে কাম্য নয়। কিন্তু তখন কেন আপনার সেনাবাহিনী চুপ করে থাকলো? আচ্ছা, চুপ করে থাকলো ভালো কথা, সেগুলোর ভিডিওটা আপনি খেয়াল করে দেখবেন, এই সূক্ষ্ম রাজনীতি বোঝা খুব জরুরি। তাহলে কি এমন কোন গ্রুপ এই মুহূর্তে কার্যকর আছে যারা এই ফুটেজটাকে কালেক্ট করে সেটাকে পলিটিসাইজ করে? খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। দ্বিতীয়, আমি এবার খুব আনপপুলার হবে, তাও আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, নির্ভীক ভাষায় বলতে চাই, আমি কোনো ধরনের স্থাপনা ভাঙা, ভাস্কর্য ভাঙা, অগ্নিসংযোগ, কারো বাড়িতে কাউকে মারধর করা, কাউকে হত্যা করা, এর পক্ষ আমি না, কখনোই না। এটি অন্যায়, অন্যায় তো অন্যায়, আপনি কোনোভাবে এই কাজগুলো করতে পারেন না, এটা বলতে আমার কোনো ধরনের দ্বিধা নাই। এবং আমি বিশ্বাস করি যে কোনো দায়িত্বশীল মানুষের কথাটা বলবে। এবং আমি সচেতন করতে চাই, আমাদের খুব বেশি প্রয়োজন, আমাদের যে রাজনৈতিক দল আছে, সে যে রাজনৈতিক দল হোক না কেন, তাদের আত্মসমালোচনা শেখা খুব জরুরি, তাদের জবাবদিহি শেখা খুব জরুরি। আমি খুব বিনয়ের সাথে এখানে দ্বিমত করতে চাই, যখন মেধা বলছেন, একটা কথা আমি ধরিয়েও দিতে চাই আসলে, সেটা কি, দেখুন এই রাষ্ট্রে আপনার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী সবাই, সবার রাষ্ট্র। কিন্তু আমি যদি পয়েন্ট করে করে এখন কথাটা এভাবে বলি যে এত জন হিন্দু পুলিশ অফিসার আছে, এটি তখন সেই দলকে ওই জনগোষ্ঠী থেকে জনবিচ্ছিন্ন করে। এ কথাটি আমার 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 কাছে কোনো গ্রহণযোগ্য বক্তব্য নয়। কারণ কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটি যদি যখনই আপনি কোনো দলের সাথে তকমা করেছেন সেটি সমস্যাজনক। সকলে বাংলাদেশের নাগরিক এবং সকল নাগরিকের দায়িত্ব, আপনি যে রাজনৈতিক দলই হন না কেন, আপনাকে সকল নাগরিকের দায়িত্ব নিতে হবে, সকল নাগরিকের সাথে নিজেকে অ্যাফিলিয়েটেড করতে হবে। কাজেই সেই বিষয়গুলো খুবই জরুরি বলে আমি মনে করি। আপনি বলেছেন সাইফুর সাগর যে কেন আমি আমার দেশের হিন্দু কেন যাবে, আমার দেশের হিন্দু কেন ইন্ডিয়া যাবে, ওয়াই? আমার দেশের হিন্দুকে ইন্ডিয়া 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 পাঠানোর এই প্রজেক্ট কার? এটি একটি পলিটিক্যাল প্রজেক্ট। এই পলিটিক্যাল প্রজেক্ট সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমার দেশের হিন্দু সে বাংলাদেশের নাগরিক, সে বাংলাদেশে থাকবে, সে অন্য দশজনের মতো স্বাভাবিকভাবে থাকবে। কেন আমি আলাদা করে তাকে আলাদা করব? কেন ইন্ডিয়ান গণমাধ্যম খুঁজে খুঁজে সেই ফুটেজগুলো দেখায়, সেই ফুটেজগুলো দেখায় না যেখানে আমার মাদ্রাসার ছাত্র, আমার মুসলিম অমুসলিম যে ভাই বোনদের আছে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। আমি আমার অমুসলিম ছাত্রছাত্রী যারা আছে তাদের সাথে পার্সোনালি যখন কথা বলছি, কেন বলবো না? কেন তাদের নিশ্চয়তা আমি আমি দিব না? কেন আমি ভাব ধরেই নিব যে যেহেতু আমার এখন দল পরিবর্তন হয়েছে এই দেশ আর হিন্দুদের জন্য সিকিউর না? এটি বিগত যে সরকার ছিল সেই সরকারের একটি পলিটিক্যাল ন্যারেটিভ। সেই সরকার কনসিয়াসলি এই পলিটিক্যাল ন্যারেটিভ এস্টাবলিশ করতে চায় যে আমি যদি ক্ষমতায় না থাকি তাহলে আমার যত অমুসলিম আছে তোমরা কেউ নিরাপদ না। এবং এই পলিটিক্যাল ন্যারেটিভকে যারা রিপ্রোডিউস করতে চাচ্ছে আমাদের কেয়ারফুল থাকা উচিত, সচেতন থাকা উচিত, যাতে আমিও ওই ফাঁদে পা না দিই। আপনাকে বুঝতে হবে যে আপনি কোন ফাঁদে পা দিচ্ছেন। এটা হচ্ছে আমার আরেকটা ইম্পর্টেন্ট কথা। আরেকটা কথা আমি বলি, আপনি মনে করছেন যে আহ এটা এটা আমি এটা আমি ভাবতে বলবো, আমি আমি জানি যে এটা পপুলার হবে না, এটাও পপুলার হবে না, কিন্তু আমি এটা ভাবতে বলছি, পপুলার কথাবার্তা বলার কোনো ইচ্ছা আমার নাই। ভাবতে হবে আপনি এই মুহূর্তে কি এই সিদ্ধান্তে উপনীত হয়ে গেছেন যে আপনি আওয়ামী লীগকে দল কাট করে দিবেন? এটা কি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন? কিভাবে কাট করবেন? কেন কাট করবেন? যদি কাট করেন তাহলে কিন্তু আপনাকে অনেক কিছু রিভাইজ করতে হবে। কি জন্য কাট করবেন? তাহলে আওয়ামী লীগের যে ই ছিল সেটার মধ্যে আওয়ামী লীগের মধ্যে আর নতুন ইসের মধ্যে পার্থক্য কি? আওয়ামী লীগের কোনো চেষ্টা নেই? আপনি জয়ের ন্যারেটিভ দেখেননি? আপনি কি মনে করেন তিন থেকে ছয় তিন থেকে ছয় বছর পর্যন্ত করবে আওয়ামী লীগ সরকার নির্বাচনে দাঁড়াবে না? দাঁড়াবে, আপনাকে দাঁড়াতে দিতে হবে। আপনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যদি কথা বলতে চান আপনার তাকে দাঁড়াতে দিতে হবে, এটাই সিস্টেম। কারণ আপনি যদি এখন বলেন আপনি তো নিষিদ্ধ করেন নাই, নিষিদ্ধ কাকে করেছেন? নিষিদ্ধ কাকে? এই মুহূর্তে নিষিদ্ধ দলকে। তাহলে এই যে আমাদের ন্যারেটিভস গুলো আমি ওয়ার্ন করছি, কারণ এই যে
না, নিষিদ্ধ দল তো আছে এই মুহূর্তে, এখনো তো জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে না।
হ্যাঁ নিষিদ্ধ দল জামাত ইসলাম আছে এক্স্যাক্টলি, কিন্তু অন্য কোনো দল তো নাই। আপনার ইস্যুতে আজকে একজন আওয়ামী লীগের নেতা নাই কেন?
হুম।
কেন নাই তারা? আপনি যখন গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলবেন তখন তাকে তো তার তার ভয়েস এখানে থাকতে হবে। এখন আপনি যদি তাকে বাদ দিয়ে দেন তাহলে what is the difference? You did the same thing, তাহলে তো কোনো ডিফারেন্স থাকলো না।
hmm. হুম। না, আমার এখানে না থাকার কারণ হলো যে তাদেরকে পাওয়া যাচ্ছে না এখন।
না না আমি আপনাকে বলছি না, মানে আমি বলছি যে পুরো প্রক্রিয়াতে আমাদের কথা বলার বলা ক্ষেত্রে তাদের যে শোনেন, এটা তো আমরা সবাই জানি যে দিনের পর দিন, আমি তো আজকে এখানে প্রথম কথা বলছি না, আমি গত দুই তিন বছর ধরে কথা বলছি, যারা আমাকে শোনেন
হ্যাঁ। না, আমরা কিন্তু আমরা কিন্তু এমন না যে অগণতান্ত্রিক পরিবেশ থেকে এখন দশ বছর পর এসে কথা বলছি, আমরা অগণতান্ত্রিক পরিবেশে এখনো আছি।
এক্স্যাক্টলি এখনো আছি, এটাই বলতে চাচ্ছি।
যে অগণতান্ত্রিক পরিবেশের কারণে এত যুদ্ধ গেল, এত রক্ত গেল, এখনই আমরা দুদিন পরে গণতান্ত্রিক পরিবেশে পরিবেশে নাই কেন এই নিয়ে শক্ত প্রশ্ন করবার এখনো সময় আসেনি।
কামনা করা যাবে না,
সুতরাং এটি আসলে ডেফিনেটলি আমরা গণতান্ত্রিক হুম।
হ্যাঁ, কিন্তু সচেতন থাকা উচিত, সচেতন থাকা উচিত, এগুলোকে ভাবতে হবে কিন্তু। কারণ আমি যখন এই ধরনের পলিটিক্যাল ন্যারেটিভ, আমি বারবার বলছি, যদি আপনার আমরা ভেবে নেই যে এতগুলো ছাত্রের জীবনের বিনিময়ে যেই ধরনের, যেটা জহিরুল ভাই একটা কথা বলেছেন, অফকোর্স ছাত্রদের সাথে সাধারণ মানুষ, বিভিন্ন পলিটিক্যাল পার্টি সকলেই যে বিভিন্ন সময় জয়েন করেছে ওই সময় শেষ মুহূর্তে যে, কিন্তু এটা আমার বলতে কোনো দ্বিধা নাই। আপনি যদি ভেবে নেন, আপনি যদি ওই যে একটা কথা আছে যে শত্রুকে যদি আপনি ভাবেন সে দুর্বল হয়ে গেছে, সেটা যুদ্ধক্ষেত্রে আপনার পরাজয়কে নিশ্চিত করবে।
আপনারা যে আমার ভাইরা, আমার যে ছেলেরা, আমার যে মেয়েরা রক্ত দিয়েছে, তাদের রক্তের ইতিহাস আপনারা ভুলবেন না। দেশকে সুন্দর করবেন। খুনিদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে এরকম বুক পেতে গুলি দিয়ে আজকে ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে অবস্থান নেবেন, এটা আমাদেরকে আশার আলো জাগিয়েছে। যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর সাথে সাথে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি। গ্রামে একটা কথা আছে, ফেরাউন কিন্তু বোঝে নাই যে নীল নদীর ভিতরে ডুবে মরবে, কারণ কিন্তু বোঝে নাই এভাবে তার ধ্বংস হয়ে যাবে। আমরা বারবার বলেছিলাম, হে আওয়ামী জালেম সরকার, তোমরা যেভাবে আজকে বাংলাদেশের ভিতরে নিরীহ মানুষদেরকে এবং আমার কমল হৃদয় আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করছো, তোমরা যত বড় খুনি জালেম ফেরাউনের বস্তা হোক, এমন একটা সময় আসবে ভেঙে চুরমার হয়ে সমুদ্রে নিক্ষিপ্ত হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখালেন। গ্রামে একটা কথা আছে, পচা শামুকে পা কেটে যায়। এটা ছোট্ট একটা ঘটনা, এর মাধ্যমে এই ফেরাউনের মস্তিষ্ক হবে চিন্তাও করা যায় না। এর মাধ্যমে আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা কেয়ারটেকার সরকার রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু ইতিহাস ভুলবেন না, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না। আপনারা যে আমার ভাইরা, আমার যে ছেলেরা, আমার যে মেয়েরা রক্ত দিয়েছে, তাদের রক্তের ইতিহাস আপনারা ভুলবেন না। দেশকে সুন্দর করবেন, জনগণের অধিকারকে ফিরিয়ে দেবেন। আপনারা কাজ করতে গিয়ে, আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে, দেশের পক্ষে, আজকে জনগণের পক্ষে, ইসলামের পক্ষে যদি আপনাদের কাজ থাকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে, বাংলাদেশের সর্বস্তরের জনগণ আপনাদের সাথে থাকবে। কোন ফিরাউন আপনাদের দাঁড়াতে দাঁড়াতে সাহস পাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন, আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন, আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই। আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে অন্যায়কে প্রতিহত করার জন্য, খুনিদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে এরকম বুক পেতে গুলি দিয়ে আজকে ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে অবস্থান নেবেন, এটা আমাদেরকে আশার আলো জাগিয়েছে। এই বাংলাদেশের মধ্যে আর অন্যায়কারীরা কখনোই এখানে ঠাঁই পাবে না। আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল উদাত্ত আহ্বান জানাবো, এই যেই সমস্ত জালেম, যেই সমস্ত দুর্নীতিবাজ, আমার রিক্সাওয়ালা ভাই সারাই রোদ্রের ভিতরে রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল, আমার ঠেলা গাড়িওয়ালা ভাই, আমার শ্রমিক ভাইরা, এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল, যারা এই সম্পদ টাকা লুট করেছে, বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, সুইস ব্যাংকে টাকা জমা রেখেছে, অচিরেই ওদের টাকা খরচ করে সরকারি ফান্ডে জমার ব্যবস্থা করতে হবে। ওদেরকে বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছি। দুর্নীতিবাজদের বিচার হবে। যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর সাথে সাথে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি।
যে ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটাতে পারে, সেই ছাত্র নাগরিক রাষ্ট্র গঠনও করতে পারে।
আমরা কমিটমেন্ট দিচ্ছি যে এই রাষ্ট্র বিনির্মাণের জন্য সবাই মিলে তাদেরকে সহযোগিতা করবে। অন্তর্বর্তীকালীন সরকার শুধু তারা দায়িত্ব নিয়েই সফল হতে পারবে না যদি ছাত্র জনগণ নাগরিকরা সহযোগিতা না।
এই স্বৈরাচারী সরকার হটানোর জন্য যা সতেরো বছরে কেউ পারেনি, এত বড় বড় রাজনৈতিক দল ব্যর্থ হয়েছে, আমরা এক দফা ঘোষণার মাত্র চার দিনের মাথায় এই স্বৈরাচার সরকার হটাতে পেরেছি। এবং এই কর্মস্পৃহা, এই দেশপ্রেম দিয়ে আমরা ক্যাবিনেটেও আশা করি আমি এবং নাহিদ ইসলাম যারা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আছি, আমরা আমাদের যোগ্যতার প্রমাণ করতে পারবো এবং প্রমাণ করতে পারবো যে শুধু পুরনো দিয়ে নয়, নতুনরাও দেশের হাল ধরতে পারে এবং সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে যথাযথ ব্যবস্থা নিতে পারে।
আসিফ হাসনাত আব্দুল্লাহ, আপনার কাছে যেতে চাই, সেটা হলো যে এই সরকারের অনেক চ্যালেঞ্জ আছে, মনে করা হচ্ছে যে সামনেও আপনারা এখন ট্রাফিক নেই, ট্রাফিকের দায়িত্ব পালন করছে ছাত্ররা, সামনে যে চ্যালেঞ্জ তখনও কি ছাত্ররা মাঠে থাকবে?
দেখুন, ফ্যাসিস্ট গভর্নমেন্টকেও একটা চ্যালেঞ্জ ছিল, এই চ্যালেঞ্জে ছাত্ররা অতিক্রম করেছে এবং গত কিছুদিন ধরে আমরা দেখেছি ছাত্র জনতার উপস্থিতিতে যে বর্তমান আনপ্রেসিডেন্টেড চ্যালেঞ্জগুলো এসেছে, সেই চ্যালেঞ্জগুলোকেও কিন্তু ছাত্র জনতা অতিক্রম করছে। এই ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত থাকবে।
অনেক অনেক ধন্যবাদ।
আমরা ছাত্রদের নেতৃত্বে এই অভ্যুত্থান ঘটেছে, স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ছাত্ররা ঘটিয়েছে। যে ছাত্ররা এবং সাথে নাগরিকদের সাথে নিয়ে যে ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটাতে পারে, সেই ছাত্র নাগরিক রাষ্ট্র গঠনও করতে পারে। এবং আমরা যেই কমিটমেন্ট করেছি এবং আমাদের যে শত শত ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের প্রতি যে আমাদের শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি, তার বাস্তবায়ন করা এবং একটি সুন্দর বাংলাদেশ, এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করাই আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য হবে। এবং আমরা যেটা বলেছিলাম, যারা এই গণহত্যাকারীদের সাথে জড়িত রয়েছে তাদের বিচার করা, এবং আমরা দেখেছি যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা অবশ্যই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচারের দায়ে দণ্ডিত করব এবং দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনা, মানুষের জীবনের নিরাপত্তা, মানুষকে নিশ্চয়তা দেওয়াটাই এই সরকারের প্রধান প্রধান কাজ হবে। ধন্যবাদ।
একটা জায়গা থেকে খুব তৃপ্তি লাগছে যে আমরা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিলাম, আর দু হাজার চব্বিশে এসে সেটা রাষ্ট্র সংস্কারের রূপ নিয়েছে এবং একটা সফল গণ অভ্যুত্থান ছাত্র জনতার হয়েছে। ছাত্র জনতার ম্যান্ডেটে একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যেই গণতন্ত্রের জন্য, যেই রাষ্ট্র সংস্কারের জন্য, রাষ্ট্র মেরামতের জন্য এতগুলো ছাত্র যুবক তরুণ প্রাণ দিল, তাদের রক্ত যেন বৃথা না যায়। বারবার আমরা দেখেছি বৃথা গিয়েছে। একাত্তরে আমরা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেলেও প্রকৃত স্বাধীনতা আমরা পাইনি। নব্বই আমরা স্বৈর শাসনের অবসান ঘটিয়েও আমরা প্রকৃত গণতন্ত্র পাইনি। কাজেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য প্রতিষ্ঠানগুলোকে সেইভাবে গড়ে তুলে, তাদের প্রতি আমাদের সেটা আবেদন থাকবে এবং সেটার জন্য রিফর্মের জন্য যতটুকু সময় তাদের প্রয়োজন তার পূর্ণ সময়টুকুই রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং সাংবাদিক সকলে মিলে আমাদেরকে তাদেরকে সহযোগিতা করতে হবে এবং তাদের মাধ্যমে ইনশাল্লাহ একটা নতুন বাংলাদেশ যাত্রা শুরু হবে।
এটা তো খুব অল্প সময়ের কাজ না, দীর্ঘ সময়ের একটা জ্বর কিন্তু চলছে। তো তাদের
আসলে প্রকৃত অর্থে এটা একেবারে শর্ট টাইমে সম্ভব না। সমস্ত ইনস্টিটিউশনগুলোকে কিন্তু দলীয়করণ করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, স্বকীয়তা নষ্ট করা হয়েছে। কাজেই সেই জায়গা থেকে পলিসি নেওয়া, রূপরেখা তৈরি করা, সেটা এক্সিকিউশন, তার জন্য অবশ্যই একটা সময়ের প্রয়োজন হবে। এবং আমার মনে হচ্ছে যে সমস্ত রাজনৈতিক দল, নাগরিক সমাজ সবাই সেই সময়টুকু তাদেরকে দিবে। আমরা কমিটমেন্ট দিচ্ছি যে এই রাষ্ট্র বিনির্মাণের জন্য সবাই মিলে তাদেরকে সহযোগিতা করবে। অন্তর্বর্তীকালীন সরকার শুধু তারা দায়িত্ব নিয়েই সফল হতে পারবে না যদি ছাত্র জনগণ, নাগরিকরা সহযোগিতা না করে। কাজে আমাদের তো সহযোগিতা করতে হবে এবং আমরা
ছাত্ররা অনেক কষ্ট করে দ্বিতীয় স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, কিন্তু এরা যার কট্টর বিরোধী ছিল, যেরকম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ, তারপরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, এরা তো শেখ হাসিনারই পদলেহনকারী লোক। এদেরকে ক্ষমতায় রেখে, এদেরকে পদে রেখে কি আমরা এই আমাদের দ্বিতীয় বিপ্লবকে সফল করতে পারবো?
বর্তমান যে আহ, রাষ্ট্রপতি আছে, আমরা জানি যে উনি আহ, আওয়ামী লীগেরই একজন, আহ, বিশেষ করে শেখ হাসিনার পদতলে উনি সালাম পর্যন্ত করতে পারেন। সেই রাষ্ট্রপতিকে রেখে বর্তমান সরকার কতটুকু সফল হতে পারবে?
বলতেছি, আহ, আমি সৌদি আরব থেকে বলছি। আমার প্রশ্নটা প্রশ্ন না, একটা কথা আহ, আপনার মাধ্যমে একটু জানাতে চাচ্ছি আর কি, যে আহ, সম্রাট ভাই আছে আমাদের আহ, প্রবাসীর জন্য একটু যেন খেয়াল রাখে। বিষয়টা হলো কি, আহ, বৈষম্য এই আন্দোলনে অনেক আহ, আন্দোলন অনেক জায়গাতে হয়েছে, সেক্ষেত্রে অনেক আহ, সৌদি, ওমান, আহ, দুবাইতে যাদেরকে আটক করা হয়েছে, একটু যদি একটু আগ্রহ করে যদি এগুলো একটু দেখে, আহ, যেন স- সবার যেন মানে ছাড়ি নেওয়ার লাগে আর কি, এটাই আর কি আমার একটা অনুরোধ আর কি।
আচ্ছা, এ নিয়ে কথা বলবো, এ নিয়ে কথা বলবো। আহ যারা এখন সরকারে আছে তাদেরকে তো আমরা এতদিন পাতালে পেয়েছি, সবসময় যখন ডেকেছি তখন পেয়েছি, এখন আকাশে না উঠলেই হলো। যদি আকাশে উঠে যায় আবার আপনাদেরকে আহ, পাতালে নামাবার ব্যবস্থা করতে হবে।
জি
সে তার আগে অবশ্যই আমি আহ, তাদের সাথে আহ, মাঝামাঝি অবস্থায় আছে কিনা চেষ্টা করবো।
জি
আর যদি চেষ্টা করে ব্যর্থ হই তখন আপনারা আবার তাদেরকে পাতালে নেওয়ার জন্য প্রস্তুত হন।
আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তবে এর আগে তো হ্যাঁ, এর আগে আমি চেষ্টা করবো, আমি প্রবাসীদের ওই অবস্থা এ- এটি নিয়ে আমি কথা বলবো।
জি
আপনারা অপেক্ষা করুন প্লিজ। আপনারা আপনাদেরকে নিয়ে কথা বলবো। আমি হয়তো দু একদিনে প্রবাসীদের নিয়ে হয়তো একটা টকশো করবো। আপনারা যখন জানাবো তখন আপনারা প্রস্তুত আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলবেন।
জি,
জি, কারণ প্রবাসীদের ভূমিকা, প্রবাসীদের ভূমিকা যারা কোনোভাবে অস্বীকার করবে তারা কোনোভাবেই এদেশের কোনো ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সাগর ভাই, আসসালামু আলাইকুম। ভাই, সাগর ভাই, সাগর ভাই,
এক্ষেত্রে আমি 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 কে কোন দল কি করি না করি বা কে প্রবাসীরা কে কোন দল করে সবকিছু নির্বিশেষে প্রবাসীদের যে ভূমিকা এই ইয়েতে ছিল সেটি বাংলাদেশ অন্ধকারে ছিল, বাংলাদেশ হয়তো কেউ দেখেনি, পরবর্তীতে কেউ অবলোকন করেছে কিনা জানি না, সারা পৃথিবীকে তোলপাড় করেছে এই প্রবাসীরা। তাদের কাছে বাংলাদেশ চিরঋণী থাকতে হবে, যেমনটি সবসময় রেভিনিউ সরকার চিরঋণী আছে, থাকছে।
সাগর ভাই, আমি জি সাগর, জি
সুতরাং এখানে অনেক কিছু আছে, আমি বলবো। আপনার আলতাফ হোসেন, আপনাকে ধন্যবাদ। জনাব সোহেল, প্লিজ বলুন।
জি সাগর ভাই, আমি একটু- আমি এখনো পর্যন্ত দুই মাস, আমি এখনো পর্যন্ত কোনো টাকা পাঠাই নাই, এখনো পর্যন্ত পাঠাই নাই এই কারণে।
জি জি জি, আপনাকে ধন্যবাদ। না ঠিক আছে, আহ, পাঠাননি বা এটা আপনার বিষয়, কিন্তু এখন পাঠাতে হবে।
ও
জি চলুন,
জি ইনশাল্লাহ। আসসালাম।
জি, আসসালামু আলাইকুম। আমাকে শুনতে পাওয়ার চেষ্টা করবেন?
আপনাকে স্পষ্ট শুনতে পাচ্ছি, বলুন।
জি, আমার প্রশ্নটা ছিল হলো যে সিদ্দিক সৈয়দ সিদ্দিক মহোদয়ের কাছে। সৈয়দ সৈয়দ সিদ্দিক মহোদয়, আপনি আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
এই তত্ত্বাবধায়ক সরকারের আমল সম্পূর্ণ।
উনিশশো একাত্তর সালে প্রথম স্বাধীনতা যখন আমরা লাভ করি, তৎকালীন সময়ে হানাদার বাহিনী থেকে যারা সহযোগিতা করেছিলেন তাদেরকে আমরা রাজাকার হিসেবে চিনি। দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টে যে বিপ্লব ঘটেছে, এই স্বাধীনতায় যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদ হিসেবে আহ সবাই সম্বোধন করেছেন এবং বর্তমান কেয়ারটেকার সরকার এটার প্রতিটা হত্যার বিচার করবেন বলে বলেছেন। এখন প্রশ্ন হলো, বর্তমান নিরস্ত্র ছাত্রের উপরে যারা লাফিয়ে পড়েছেন, যারা সরকারকে সহযোগিতা করেছেন, এদেরকে কি নামে ডাকবো? রাজাকার না আসামি, নাকি বৈষম্য বিরোধী ছাত্র দলের আহ বিরোধী বলবো, কোনটা বলবো? ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আহ মুবতাসিম ফুয়াদ বলুন, কোথায় বলছেন?
জি, আমি শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, বলুন।
জি, যেটা হচ্ছে বিষয়, আমরা ছাত্ররা অনেক কষ্ট করে দ্বিতীয় স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, কিন্তু এরা যার কট্টর বিরোধী ছিল, যেরকম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ, তারপরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, এরা তো শেখ হাসিনারই পদলেহনকারী লোক। এদেরকে ক্ষমতায় রেখে, এদেরকে পদে রেখে কি আমরা এই আমাদের দ্বিতীয় বিপ্লবকে সফল করতে পারবো? আর আমাদের বর্তমানে যে দেশে সহিংসতা গুলা হচ্ছে, এই সহিংসতা কি আমাদের দ্বিতীয় অর্জিত যে স্বাধীনতা এটাকে বিঘ্নিত করছে না? এই যে এ বিষয়ে বলবেন। এবং আমি আরেকটু বলতে চাই যে বঙ্গবন্ধু বলেছিলেন স্বাধীনতা।
জি না, ঠিক আছে, দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আর একটু না বললে ওনারা সুযোগ পাবে প্লিজ। ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। জুয়েল, মিস্টার জুয়েল বলুন, কোথায় বলছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত অতিথি, আবার শুভেচ্ছা। আমার প্রশ্ন সিদ্দিক সাহেবের কাছে। সেনাবাহিনী যখন টেক ওভার করার পরে উনি প্রমিস করেছেন যে আইনের দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক করার জন্য যা যা করার জন্য করতে হয় তিনি করবেন, কিন্তু এই আমরা দেখলাম যে তারা কোনো কিছু করে নাই। এই জন্য কি সেনাবাহিনী দায়ভার নেবে কিনা? আমাকে জানান।
জি, আপনার আব্দুল মাসুম বলুন। আব্দুল মাসুম শোনা যাচ্ছে না? জি না, ঠিক আছে। যারা আপনারা অতিরিক্ত ডিভাইস নিয়ে আপনারা যুক্ত হন তাদের ডিভাইস কাজ করেন, আমি এটা লক্ষ্য করছি। জি, নজরুল ইসলাম বলুন, বলুন।
সঞ্চালক ভাই, সম্মানিত অতিথিবৃন্দ এবং দেশ বিদেশে যারা শুনছেন, প্রথমে একটা শুকরিয়া আল্লাহর কাছে জ্ঞাপন করি। Face of people, voice of people, U K Kasba, cable talk, আরো তিন চারটা, এগুলো অনলি ছোট মোটো একটা পেজ। কিন্তু ওই সঞ্চালক ভাইরা যে সাহস নিয়ে বিভিন্ন বক্তাকে কথা বলতে সুযোগ দিয়েছেন, আল্লাহ যেন ওনাদের পেজকে উত্তর উত্তর বৃদ্ধি করে কাল হাসরের মাঠে এর যথাযথ প্রতিভা। যাই হোক, যে কোনো বিসমিল্লাহির রহমানির রহিম, যে কোনো সরকার বদলে পরাশক্তিদের পক্ষ বিপক্ষে শক্ত ষড়যন্ত্র থাকে, কিন্তু এই আন্দোলনে কোমলমতি ছাত্র ভাইদের প্রাণলুট, রক্তের বান শুধুমাত্র জঘন্য ক্ষমতালোভী, অর্থ লুপাটকারী, ভারতীয় স্বার্থের রক্ষাকারী নরপশুরা ছাড়া দেশের সকল দেশে দেশের সকল দলের মানুষ মারমুখী চেতনার যোদ্ধার রূপ নিয়েছে। অভিবাদন জানাই সবাইকে। অনুরোধ করব রাজনৈতিক দলগুলোকে, আপনারা দয়া করে একটু ব্যস্ত হবেন না। অতি জরুরি জীবন ঘনিষ্ঠ মৌলিক কিছু ধারা সংবিধানে যুগ অতীতের এবং অতি সম্প্রতি হালাকু, চেঙ্গিস, হাজ্জাজ বিন ইউসুফদের বিচার এই তত্ত্বাবধায়ক সরকারের সময়ের নেই সম্পন্ন করা সবার জন্য বুদ্ধিমানের কাজ হবে। আর লাস্ট একটা কথা, আসসালামু আলাইকুম।
জনাব ফারুকুজ্জামান, ধন্যবাদ। ধন্যবাদ।
ফারুকুজ্জামান,
আসসালামু আলাইকুম, আমাকে শোনা যাচ্ছে সাগর ভাই?
শুনতে পাচ্ছি, বলুন।
জি, আমার হোম ডিস্ট্রিক্ট হলো আহ, রাজবাড়ী। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি বর্তমানে।
হুম।
আমি বলতে চাচ্ছি যে বর্তমান যে আহ, কিছু বিশৃঙ্খলা হচ্ছে দেশে, একবার যে হচ্ছে না তা না, কিন্তু এটাকে যে ব্যাপকভাবে আমাদের যে পার্শ্ববর্তী দেশ প্রচার করছে, এটার বিপক্ষে আহ, কি অবস্থান নেওয়া যেতে পারে? আহ, আমি আহ, যতদূর জানি যে আমাদের আমার রাজবাড়ী জেলাতে বিশেষ করে অনেক হিন্দু আছে এবং আমার অনেক ফ্রেন্ডরা।
আপনারা যেসব, আপনারা একটা কাজ করতে, এই বিষয়টি আমার কাছে অনেকবার এসেছে, অনেকে অনেকভাবে মেসেজ পাঠিয়েছে, যেসব চ্যানেলগুলি ভারতের যেসব চ্যানেলগুলি আপনার এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যদি মিথ্যা হয়ে থাকে, যদিও ঘটনা অনেক অংশে সত্য, যদি মিথ্যা হয়ে থাকে, ওইসব চ্যানেলগুলিকে আপনারা চিঠি পাঠাবেন, কথা বলবেন, অথবা এই চ্যানেলগুলিকে বয়কট করার চেষ্টা করুন। আমি যেটা বলবো, কারণ হলো আমাদের এখন যে সবাই মনে করছে যে একটা শান্তিপূর্ণ ভবিষ্যতের দিকে যাচ্ছে, এর জন্য একটু সময় লাগছে, কিন্তু এমন ভাবে রং চং মাখিয়ে তারা প্রকাশ করার চেষ্টা করছে, এটি গণতন্ত্র মানে গণমাধ্যম হিসেবে এবং গণমাধ্যম কর্মী হিসেবে আমি যদি বলি, আমি অনেক লজ্জা পাই তাদের এই ধরনের আচরণ। তারা আসলে কি চাচ্ছে আমরা জানি না। আমরা চাই যে তারা একটু বুঝুক যে তাদেরকে আসলে গ্রহণ করছে না বাংলাদেশের মানুষ। অবশ্যই এই সেদেশের সরকার তো অভিনন্দন জানিয়েছে, এরপরেও সেদেশি গণমাধ্যম কেন অন্য পথে হাঁটছে সে নিয়ে তো প্রশ্ন আছে, আলোচনা আছে। জনাব ফারুকুজ্জামান, জি বলুন।
জি, আর একটা বিষয় হলো আহ, আমাদের আহ, যে বর্তমান যে আহ, রাষ্ট্রপতি আছে, আমরা জানি যে উনি আহ, আওয়ামী লীগেরই একজন, আহ, বিশেষ করে শেখ হাসিনার পদতলে উনি সালাম পর্যন্ত করতে পারেন। সেই রাষ্ট্রপতিকে রেখে বর্তমান সরকার কতটুকু সফল হতে পারবে?
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু চলে যাই, আপনাকে শেষবারের মতো একটু শুনতে চাই। আব্দুল মাসুম, শুনতে পাচ্ছেন আপনি?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে?
জি শুনতে পাচ্ছি, বলুন আপনার কথা শুনে।
আচ্ছা, আহ, আমি ইউএসএ থেকে বলছি। আসলে আমার কুইকলি বলে দিচ্ছি, এক নম্বর জিনিস হচ্ছে যেটা, যে ঘুষের ব্যাপারে অনেক কথাই বলা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে সাবার্ব এরিয়াতে এখনো কিন্তু এই জিনিসটা অ্যাক্টিভ আছে। তো আসলে যারা ভয় পায় তারা সব জায়গায় ভয় পায়। তো এই ব্যাপারে কি আমাদের ছাত্র ভাইরা কি কোনো কিছু উদ্যোগ নেবে? ফর এক্সাম্পল, একটা ওয়েবসাইট থাকলো, এখানে গিয়ে ছবি সহ পোস্ট করে দিল যে এই পার্টিকুলার প্লেসে, যেমন আমি সিলেটের মানুষ, তো সিলেটের পার্টিকুলার প্লেস হচ্ছে এই ব্যক্তি ঘুষ দিচ্ছে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন, অবশ্যই এখন আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর সবাইকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি আপনারা মন দিয়ে সবগুলো ভিডিও দেখেছেন এবং সকলের কথাগুলো মন দিয়ে শুনেছেন। তো অবশ্যই তো কিছু বুঝেছেন, তাই না? কিছু বুঝে থাকলে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে জানান। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ছিল পর্যন্ত, আর কথা লম্বা করবো না, ভিডিওটি শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।